আমি সেটা বলতে পারবো না, তাদের তাদের নিজস্ব অবজারভেশন তাদের কাছে। এটা মানে তিলকে তাল করা যেন না হয়। আমরা সবাই এটা নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। গুটি কয়েক ব্যক্তির বদমাইশির জন্য একটা গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা কাঠগড়ায় দাঁড় করাতে পারি না। কারা সেই শক্তি সেগুলোকে চিহ্নিত করলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কাদের সেই ক্ষমতা হলো যে দিনের বেলায় পুলিশের গাড়ি জ্বালিয়ে পুলিশের অফিসারের কাছ থেকে রিভলভার ছিনতাই করে নিচ্ছে, এই ক্ষমতাটা কাদের হলো আমার জানা নাই। সেই ক্ষমতা প্রদর্শন কারা করেছে, সেই হিম্মত কারা দেখেছে, এখানকার পুলিশ জানে। আবার বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে তদন্ত করার অধিকার দেওয়া হোক। কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী এসছে, আমি তো চাইব কোর্টের তত্ত্বাবধানে যাতে গোটা প্রক্রিয়াটা তদন্ত হয়, সেটা আমি চাইব। কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হোক। অর্থাৎ এই যে দাঙ্গা বা সংঘর্ষ বা একটা শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করে হিংসার বাতাবরণ, লুটের বাতাবরণ তৈরি করা, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ পুলিশের উপরে মানুষের ধার বিশ্বাস নেই, অথচ পশ্চিমবঙ্গের পুলিশ পারে না এই কথা আমি বলছি না, বিশ্বাস নেই এটা হচ্ছে বড় কথা। তাই বিচার বিভাগীয় তদন্ত এটা ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় ভূমিকা পালন করতে পারে। মানুষের এই যেটাকে বলে একটু অ্যাসুয়েজ the feeling, মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি হয়েছে সেটাকে প্রশমিত করতে গেলে বিচার বিভাগীয় তদন্ত কিন্তু করা যেতে পারে। এটার জন্য বিচার ব্যবস্থার কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রস্তাব পাঠানো যেতে পারে।
নতুন করে তৃণমূল কার্যালয় ভাঙচুর হয়েছে আইএসএফ এবং এই শওকাত আল্লাহ শওকাত মোল্লাকে দিয়ে তাদের মধ্যে অনুগামী তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানা। এই যে নতুন করে আবার এই যে ওখানে হিংসা সংঘর্ষ, ওটা থামতেই চাইছে।
দেখুন ভাই, যেখানে তৃণমূলকে মোকাবেলা করার মতন মানসিকতা তৈরি হবে সেখানটাই সংঘর্ষ হবে। যেখানে তৃণমূলের অত্যাচার একতরফা মানব না এই বাতাবরণ তৈরি হবে, সেখানে কিন্তু প্রতিরোধ হবে, মোকাবেলা হবে। আইএসএফ ওখানটা তৃণমূলের রংবাজি মানছে না, তাই মোকাবেলা হচ্ছে আইএসএফ এর ওই এলাকায়, ভাঙড় এলাকায় আইএসএফ এর মোকাবেলা করার মতন সামর্থ্য হয়েছে তাই মোকাবেলা করছে। তদন্ত করে কি করবে? তৃণমূলের সব লোক ওখানে কি করে? ভাঙড় মানে তৃণমূলের সমস্ত মাফিয়াদের পীঠস্থান, সেখানে এই ধরনের ঘটনা আজকে না বছর পর বছর ধরে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী তার দলের লোককে প্রশ্রয় দিয়েই যাচ্ছে। তারা নাকি আবার তাজা নেতা, কেউ ভাজা নেতা, কত রকমের নেতা আছে। সেই তাজা নেতাদের অত্যাচার ভাঙড়ের লোক দেখছে।
ওয়াই।
নাই।
মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে একদিনে এই গন্ডগোল বন্ধ হতে পারত, কিন্তু তিনি চাননি। আজকে হিন্দু, শিখ, খ্রিস্টান বিল বাংলায় নেওয়ার মতো নেই। এই আবহে মিঠুন চক্রবর্তী রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করানোর দাবি তুলেছেন।
করাক, যদি পারে তো করাক। মিঠুন চক্রবর্তী এটা জানা উচিত যে সিনেমার পর্দা আর বাস্তব জগতের পর্দা তো এক নয়, পারলে করাক।